এই মুরাদনগর এই সাইড লইয়া কয়েকটা এলাকা আছে, এর নাম দিছে পিছন দিয়ে উরুস মুবারক, বেরিয়ে না বাউল গান করা নাই নাই। কবর এটি কি ফিটাটাতে ফিটবো, বাসের ফাতাইলে ফালতা করে এরপরে বেরিয়ে। না আমার কথা আর কি। মায়ের আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ এই পর্যন্ত কোন আউলিয়া কেরাম শিখিয়ে দেয় নাই তোমরা উরুস মুবারকের নাম দিয়ে বেরিয়ে দিয়ে গান করো। আপনি কোন শিখিয়ে দিছে, কোন মারফুত দেখাইতে পারলে আমার পক্ষ থেকে তাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে। আর এদের কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম হচ্ছে, সুন্নিদেরকে কেউ বন্ড বলার মতো একটা তহমত দেওয়ার মতো রাস্তা পাইছে। কেউ সোনাকান্দার আউলিয়া কেরামরা গান বাজনা করে? কেউ আপনি করেননি পাগলা? বেডি দিয়ে গান বাজনা করেন রাজা সাবিতলত তারা করে না তো, পীর কাশিমপুর আর কি। তাহলে আউলিয়া কেরামের সরল পথে বেডি নাচানাচি নাই আছে? আমি তো বুঝি, আমি দেখলে বুঝি মোটামুটি। ভুলে ক্রমে খুলে গেছিল আপনার দরজা। এদের প্রতি কখনো অবহেলা নজরে তাকানো উচিত না। এটা আমরা কথার কথা বইলা ফেলি আর কি। এই ব্যাপারে বড় সাবধান। আল্লাহ রসুল ইবনে মাজাহ শরীফের তিনশো তিন নাম্বার পৃষ্ঠার একটা হাদিস শরীফ বলছে, আলা উখবিরুকা আম মুলুকিল জান্নাত, আমি কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? নবীজি জি দেন। নবীজি কইতাছে, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইন লা ইউকবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। এমন ব্যক্তি যে ব্যক্তি দেখতে দুর্বল, শরীরের কাপড় এলোমেলো, দেখলে তোমার পছন্দ হইতো না, কিন্তু কোনো দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ দি কোন নাম না। ইবনে মাজাহ শরীফ তিনশো তিন নাম্বার পৃষ্ঠার হাদিস। আল্লাহ কবুল করেন, আমিন করেন।
লগে মিলিস না, মুসলমানের কথা নবীর কথা।
আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। তাহলে আপনার বউ বেপর্দা চললে অসুবিধা নাই, মাইয়া বেপর্দা চললে অসুবিধা নাই, বইনে বেপর্দা চললে অসুবিধা নাই, নাইনাত করে যদি অসুবিধা বেপর্দা চলে অসুবিধা নাই, এদের গলার আওয়াজ বারো বেটা শুনলে অসুবিধা আছে না নাই? তাহলে সাবধানতা অবলম্বন করবেন এই ব্যাপারে। ও মুসলমান ইমানদারেরা, তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, জগতের মানুষের দলেরা শুইনালো তোমরা, বুঝালো তোমরা, আমি তার সামনে গেলাম না, বেশি কথাও বললাম না। তার মানে আল্লাহর ওলি বুঝাইছে মহিলার সঙ্গে বেশি কথা বলা যাবে, বেশি কথা বলা। কিন্তু মাশাআল্লাহ আমরা এই মুরাদনগর এই সাইড লইয়া কয়েকটা এলাকা আছে, এর নাম দিছে পিছন দিয়ে উরুস মুবারক, বেরিয়ে না বাউল গান করা নাই নাই।
কবর এটা কি ফিটাটাতে ফিটবো, বাসের ফাতাইলে ফালতা করে এরপরে বেরিয়ে না আমার কথা আর কি। মায়ের আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ এই পর্যন্ত কোন আউলিয়া কেরাম শিখিয়ে দেয় নাই তোমরা উরুস মুবারকের নাম দিয়ে বেড়ি দিয়ে গান করো। আপনি কোন শিখিয়ে দিছে, কোন মারফুত দেখাইতে পারলে আমার পক্ষ থেকে তাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে। আর এদের কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম হচ্ছে, সুন্নিদেরকে কেউ বন্ধ বলার মতো একটা তহমত দেওয়ার মতো রাস্তা পাইছে। কেউ সোনাকান্দার আউলিয়া কেরামরা গান বাজনা করে?
সোনাকাটার হিসেবে আইব ন
কেউ আপনি করেননি পাগলা? বেডি দিয়ে গান বাজনা করেন রাজা সাবিতলত তারা করে না তো, পীর কাশিমপুর আর কি। তাহলে আউলিয়া কেরামের সরল পথে বেডি নাচানাচি নাই? আছে। আউলিয়া কেরামের সরল পথে বাউল গান নাই?
নাচানাচি কুরফিওয়ালারা
আছে। আউলিয়া কেরামের সহজ সরল পথে নারী পুরুষ একসাথে মেলামেশা নাই? যেখানে আছে এখানে ভণ্ড। তা আসতে কোন কেন? পুলিশে ধরে লয়ে যাবো গা? না, আর হক মুররু উচিত কথা ঠিকা। আপনার বালা লাগলো ঠিক, আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক।
মানে পুলিশ আইব কিন্তু আইব।
আমার মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করার চেষ্টা করেন রে বাবা। এ মুসলমানের দল, এ নবীর উম্মতের দলেরা মনোযোগ লাগে শোনো রে শোনো। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমি পেছনে গেলাম, যাইয়া ওই মাকে ডাক দিয়ে বললাম, মা গো তুমি বলো না গো আম্মা জান। এ এ আব্বা, এই না বসতে বললেন না আপনি, এরা বসতে বললে এখন চলে যাবে। এর আগে দুইজনে বলছে বসতে, এরপরে চলে গেছে এরা। এরা দাঁড়ায় বস শুনুন না, বসতে বললেন না, আপনি নিজে বসেন। এরা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুন, এরা ভালো লাগছে, এরা দাঁড়ায় ওয়াজ শুনতেছে, পরে বসতে বললে এরা চলে যাবে। তো কি দরকার, এরা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুন। আপনি ভালোর জন্য বলছেন, আপনাকে এটার জন্য ধন্যবাদ। এবার আল্লাহর ওলি বলেন, মা বেশিক্ষণ কথা বলবো না, ছোট্ট একটা প্রশ্ন গো মা, এই ঘরটা কি ওই ব্যক্তির ঘর যেই ব্যক্তি দুনিয়ার জমিনের ভিতরে কাঠ কাটতেন, উনি ইন্তেকাল করেছেন, এটা আপনার ঘর? বলে হ্যাঁ। হুজুর আপনি ঠিক ঘরের মধ্যে এসে তালাশ করেছেন। মা গো মা, ও মা, আপনি বলেন না আপনার স্বামী যে কাঠ কাটতো, আপনার স্বামীর এমন কোন নেক আমল আসেনি? কারণ একটা জামাই সম্পর্কে বউয়ের চাইতে ভালা কেউ জানে না, একটা স্বামী সম্পর্কে স্ত্রীর চাইতে ভালা কেউ জানে না, একটা বউয়ের সম্পর্কে স্বামীর চাইতে ভালা কেউ জানে না। ডাক দিয়া কয়, ও মা, বলেন না গো মা, আপনার স্বামীর এমন কোন নেক আমল আছে নাকি যেটার কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীটাকে সম্মানিত বানাইব? ডাক দিয়া কয়, হুজুর, আমার স্বামী ছিল একজন মূর্খ মানুষ, জংলায় জংলায় কাঠ কাটতো। আমার স্বামীর তো এমন কোন নেক আমল ছিল না, আমার স্বামীর তো এমন কোন গোপনীয় আমল ছিল না। হুজুর কেন গো? বলে, মা গো, আপনার স্বামী যে ইন্তেকাল করেছে, তাইলে আপনি খান কেমনে, আপনি পড়েন কেমনে? মহিলা কয়, হুজুর, আমার খাবারের যোগান নাই বিদায় আমি চেষ্টা কইরা কষ্ট কইরা পানি খেয়ে রোজা রাখতাম, কিন্তু একদিন ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, আমি আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ আদায় করছি। আমি দুরূদ শরীফ যখন আদায় কইরা ঘুমাইছি গো, আমি ঘুমানোর পরে আমি হঠাৎ করে স্বপ্ন দেখলাম আমার ঘরের মধ্যে নূরের একটা আলো ঝলমলায়া জ্বলতাছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আমার ঘরে? উনি আমারে ডাক দিয়ে কয়, এরে মহিলা, যেই রহমতের নবীর উপরে দুরূদ আদায় করেছ, আমি হইলাম সেই রহমাতুল লিল আলামিন নবীজি। ওগো নবী, আপনি আমার ঘরের মধ্যে কেন আগমন করেছেন? বলে, তুমি না পেটের ক্ষুধা সহ্য করতে পারো নাই, আমি নবীর প্রতি দুরূদ আদায় করেছ। এই মহিলা রে, আমি নবী তোমার দুরূদের আওয়াজটা কানে শুই না, আমি দয়াল নবীর রওজা মোবারকে থাকতে পারি নাই, আমি তোমার জন্য এখানে হাজির হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, মহিলা রে, এ মহিলা, নেও আমার আজকান মুবারকের ভিতর থেকে আমি তোমার একটা রুটির ব্যবস্থা করে দিলাম। আমার নবীজি আজকান মুবারকের ভিতর থেকে মহিলাকে একটা রুটি প্রদান করলেন। ওই মহিলা বলে, আমি রুটিটা খাইয়া আমি অর্ধেক পর্যন্ত খাইছি, এমন টাইমে আমার ঘুমটা ভাঙ্গা গেছে। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখি গো, যেই অর্ধেক রুটি আমি ঘুমের ঘরে স্বপ্নে খাইছি, এই অর্ধেক খাওয়া আর বাকি অর্ধেক রুটি আমার হাতের মধ্যে রয়ে গেছে। এটা অন্য কোনো কারণে না, এটা রহমতের নবীর দুরূদ শরীফের বরকতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
দুরূদ শরীফের বরকত আছে না নাই? যদি আপনি সাচ্চা পাক্কা প্রেমিক আশিক হতে পারেন, এই দুরুদের বরকতে আল্লাহর হাবিব আপনার ঘরে এসে দেখা দিবে সাক্ষাৎ। কত পাগল, কত আশিকের এমন দিদার পাইছে।
আমার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, আশিকে রাসূল ভাই বাবারা গভীর মনোযোগ লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন গো। আল্লাহর বান্দা ডাক দিয়া কই, ও মা, আপনার স্বামীর কোনো আমল নাই? বলে হুজুর নাই। বলে তাইলে এমন কোন আমল আসেনি দেখেন না? মহিলা ডাক দিয়া কই, আমি আবার হুজুরকে বলতে লাগলাম আমার স্বামীর ছোট্ট একটা আমল আছে। বলে কোন আমল? বলে আমার স্বামী কোরআন পড়তে পারতো না, যখনই কাঠকাইটা বাড়িতে আসতো আমার স্বামীটা কাঠকাইটা বাড়িতে আসার পর আসার সময় কিছু আটা, কিছু গম, কিছু চাউল নিয়ে আসতো। আমি ঘরে পাকাইতাম আর আমার স্বামী উজু কইরা নামাজের মুসল্লা বিছায়া আল্লাহ তাআলার কোরআনটার হাতে নিয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্ত। আমি জিগাইলাম একদিন, জিগাইলাম দুই দিন, তৃতীয়বারও জিগাইলাম, ওগো আমার স্বামী, আপনি যে আল্লাহ তাআলার কোরআনটা হাতে নিয়ে কান্দেন, আপনারা তো কোনোদিন কোরআন পড়তে দেখি নাই, আপনি কোনোদিন আওয়াজ করে কোরআন পড়েন নাই। ডাক দিয়ে কই, স্ত্রী গো, আমি কোরআন পড়তে পারলে না পড়তাম, আমি তো আল্লাহর কোরআন পড়তে পারি না, আমি কোরআন রে মোহাব্বত কইরা আমি কোরআন রে বুকে ধইরা কান্দি, আল্লাহ নি এটার উসিলায় আমার মাফ করে দেয়। ও মুসলমান, আল্লাহ তাআলা শুধু কাল হাসরের ময়দানে বান্দার মাফ করার জন্য একটা ছোট্ট ওসিলা দেখব, বান্দার নি ছোটখাটো একটা নেক আমল আছে। ওই সময় রে মুসলমানের দল, ওই বান্দাটা বলে ঠিক আছে আম্মা জান, খবর পাওয়া গেছে, আপনি আপনার মতো পরে থাকেন। এবার আল্লাহর ওলি বলে, আমি বাড়ির মধ্যে যাইয়া আমি দুই রাকাত নামাজ পড়লাম, সলাতুল হাজত। আপনারা বলেন নামাজটার নাম কি? সলাতুল হাজত। সলাতুল হাজত কিন্তু নামাজ আছে। অনেকে মনে করে হুজুর ফজর আছে, জোহর আছে, আসর আছে, মাগরিব আছে, এশা আছে, এই পাঁচ ওয়াক্ত ছাড়া কি আরো নামাজ আছে? আমি বলবো হ্যাঁ বাবা আছে। দেখো না আমি তোমার কয়টা নামাজের কথা বলি। এক নম্বর ফজরের পরে যেইটা পরে সূর্য উদয় হওয়ার সাথে, ওই নামাজটার নাম সালাতুত চাশতের নামাজ, এশরাকের নামাজ। এরপর আরেকটা নামাজ পরে সূর্য ওঠার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত, এটারে কয় সালাতুল দুহার অথবা চাশতের নামাজ। আরেকটা নামাজ পরে মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে ওই নামাজের নাম সালাতুল আওয়াবিন। আরেকটা নামাজ পরে এশারের পরে ফজরের আগে রাতের শেষ তৃতীয়াংশে, এই নামাজটার নাম সালাতুত তাহাজ্জুদ। আরো নফল নামাজ আছে যেই নামাজের নাম সালাতুল হাজত। আরো নফল নামাজ আছে যেই নামাজের নাম সালাতুল ইস্তিসকা। আরো নফল নামাজ আছে যেই নামাজের নাম সালাতুল খায়ের। আরো নফল নামাজ আছে যেই নামাজের নাম সালাতুত তাসবিহ। এমন ভাবে আমি যাচাই করে দেখলাম বারো রকমের নামাজ আছে নফল নামাজ, যেই নামাজের মাধ্যমে বান্দার ভাগ্য পরিবর্তন হয়। তুমি তো পাঁচ ওয়াক্ত পড়ো না, এই সবগুলা নামাজ পড়বা কেমনে? হাইরে মুসলমানেরা, হাইরে নবীর উম্মতের দলেরা, আমি তোমরার কাছে আবদার করব, যদি নাজাত পাইতে চাও গো আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যাও। ওই বান্দা ডাক দিয়ে কয়, আমি সালাতুল হাজতের নামাজটা পড়া আমার আল্লাহ তাআলার কাছে বলতে লাগলাম, আল্লাহ আমি জানি না এই ব্যক্তির কবরে তুমি কেন সুন্দর সুঘ্রাণ দিছ, আমার তো জানতে বড় ইচ্ছা হয়। উনি বলে, আমি সালাতুল হাজতের নামাজটা পড়া কাঁদতে কাঁদতে ঘুমায় গেছি। এমন টাইমে আমি আরেকবার দেখতেছি আমার ঘরে কে জানি হাজির হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আমার ঘরে গো? তিনি আমার ডাক দিয়ে কয়, যার কবরের সুঘ্রাণের ব্যাপারে জানতে চাও, আমি তো ওই কবরওয়ালা ব্যক্তি, আপনি কেমনে গো আমার সামনে আসলেন? বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতায়, আল্লাহ ক্ষমতা না দিলে দুনিয়ার একটা গাছের পাতাও লড়তে পারে না, লড়াইতে কেউ পারে না। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, উনি ডাক দিয়ে কয়, আপনার কবরে যে সুঘ্রাণ আসতেছে এটার কারণটা কি বলবেন নি? আল্লাহ তাআলা কেন আপনার কবরে সুঘ্রাণের ব্যবস্থা করে দিছে? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, আমি দুনিয়াতে একটা কাজই করতাম, আল্লাহর কোরআন পড়তে পারতাম না। এই যারা পড়তে পারেন না তারা শোনেন, আল্লাহর কোরআন পড়তে পারতাম না, আমি কোরআন বুকে একলা একলা কাঁদতাম। এই জন্য আমার আল্লাহ তাআলা আমার দুনিয়ার জমিন থেকে কবরে আসার পর আমার কবরের মধ্যে একটা সুঘ্রাণের ব্যবস্থা করে দিছে। এ মুসলমানেরা পড়তে পারেন আর না পারেন, যদি পারেন আমার সাথে পড়বেন, না পারলে গুনগুনাইবেন, না পারলে মাথাটা নাড়াইবেন। আসেন আমরা ওই আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশায়, বরকত পাওয়ার আশায় মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করি আর পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভেবে দেখো মনে মনে প্রেমিনী করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মুহাম্মাদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। নূর নবীজির ফসিনা মুবারক মেসকের চাইতে আরো সুগ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহার ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা লা লা ইলাহা লা কালমা লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীর দরুদ বইল না, বলেন নবীর আমার নবী তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন এই দম্পতি খোলার মাহফিলের বাবারা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দুই হাত তুলে আমার আল্লাহরা দেখায়, আর জবানটা খোলা জোরে একটা তাকবীর হবেন, নারে তাকবীর, নারে রিসালাত, আমার বুঝায় না এটা দিয়ে কেমনে মদিনা যাইবেন। আমার মাথার লম্বা চুলগুলা ছিল, লম্বা চুলগুলা মাত্র তিন মাস হয় আমি মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করে আইছি। আমি আমার নবীর রওজার সামনে কইছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ের নবী, বড় শখ ছিল আপনি নবীর রওজা জিয়ারত করব, করে ফেলছি। আপনার রওজা দেখতে এত সুন্দর গো নবী, এখন দি আমার মনে চায় রওজা এত সুন্দর, আপনি নবী না জানি দেখতে কত সুন্দর, আপনারা দেখতাম। এ আপুজিরা, যেই দিন নবীর হাদিস পড়ছি, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, আমার নবী কয় যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারকে যাওয়ার পর আমার রওজা জিয়ারত করলো, সেই ব্যক্তির জন্য সুপারিশ করা, শাফাত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। নবী যদি সুপারিশ করে তোমার জান্নাত নিশ্চিত। আমি ওই দিনে নিয়ত করছি মদিনায় যাব। এই জন্য আশেক তো শুনে শুনে লেখে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাইরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাইরে মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাইরে আমার মনের মাঝে অনেক বেশি গোনা, আমরার জীবনে অনেক বেশি গোনা, ক্ষমা করবে দয়াল রাব্বানা, ক্ষমা করবে দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, এবার বলেন মদিনা যাইতে চাই কি চাই না? এ মুসলমান রে, আমি মদিনায় যাওয়ার পর রাসূল কিবরিয়া রওজার সামনে দাঁড়িয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশে যখন ওয়াজ মাহফিলে যায় আপনার কত পাগল প্রেমিক উম্মতদেরকে নিয়ে আপনি নবীর সালাম জানায়, এরা তো মদিনায় আসতে চায়, এদেরকে আপনি মদিনাতে আনেন না।
একই দোয়া আমি আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের দরজা যেখানে দুইটা দোয়া করলে দোয়া কবুল হয়, কাবা ঘরের গিলাফে ধইরা দোয়া করলে দোয়া কবুল হয়। আমি ওই গিলাফটার মধ্যে ধইরা কইছি, গো আল্লাহ, তোমার মক্কার এত দাম, হাবিবের মদিনায় এত দাম, আল্লাহ কত বান্দারা মক্কা মদিনা আসতে চায়, তারারে মক্কা মদিনা আনো না। এ দম্পতি খোলার যুবকেরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, দম্পতি খোলার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত সওয়াব পাওয়া যায়। মদিনার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। আর দম্পতি খোলার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়, কিন্তু মক্কা শরীফের হেরেমের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। কোন দিন তুমি এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা বুঝে আসে না। এই জন্য সবার কাছে আবদার, দুই তিন লাখ টাকা হইলে তো জায়গা কিনো, এক দেড় লাখ টাকা হইলে তো ব্যাংকে রাখো। আমি বলবো রে বাবা, সন্তান সন্ততির জন্য টাকা পয়সা না জমাইয়া মক্কা মদিনা যাও, মক্কায় যাইয়া ফুতের লেগে দোয়া করো, যে টাকা জমাইতা আল্লাহর কাবা ঘরে যাইয়া মা বাপ দোয়া করলে আল্লাহ তাআলা মা বাপের দোয়ার কারণে কাবা ঘরের সামনে দোয়া কবুল কইরা সন্তানদের তার চাইতে আরো বেশি সম্পদ দিতে পারে কি পারে না? এ যুবক ভাইয়েরা, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য দশ পনেরো বিশ হাজার টাকা বাজেট করো। আমি বলবো তোমার কদমে হাত দিয়া রে যুবক ভাই, এই টাকাটা এমনি ব্যয় না কইরা মক্কা মদিনা যাওয়ার জন্য টাকাটা জমাও। মনে রাখবা, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। যদি মক্কা মদিনাটা যাওয়ার টাকা না জমায়া মইরা যাও, তোমার মরার পরে আমল নামায় মক্কা মদিনা তাওয়াফ জিয়ারতের সওয়াব হয়ে যাবে। এই জন্য মুরব্বী বাবারা মক্কা মদিনা যাওয়ার জন্য কানবে, আল্লাহ তাআলা আপনার কান্নার বরকতে মক্কা মদিনা নসিব করবে। এ মুসলমানেরা, এবার আপনারা বলেন, ওই মক্কা মদিনা যেহেতু এত বরকত পাওয়া যায়, আমরা সবাই ওই মক্কা মদিনা যাওয়ার দরকার আছে না নাই? যদি থাকে মোহাব্বতে আমার সাথে জোরে জোরে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন আমার ধর্মপ্রাণ তরিকতপন্থী ভাই বাবারা, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, গুনার কথা স্মরণ কইরা কলবটাতে ধাক্কা দিয়া মহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়, যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দেয়। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই। জবান যদি থাকে মহাব্বতের আওয়াজে একটু ইসমে জাতের জিকির করেন।